আসসালামু আলাইকুম দর্শক, শুটকির জন্য বিখ্যাত নাকি মহেশখালী পল্লী। আমি কিন্তু বর্তমানে সেই মহেশখালী পল্লীতে অবস্থান করতেছি। আর মহেশখালী পল্লী মানে মহেশখালী একটা দ্বীপ, সেই দ্বীপে আপনি শুটকি, তারপরে মহেশখালী পান, মহেশখালী মিষ্টি পানের কথা মোটামুটি সবারই Bangladesh এ মোটামুটি সবাই জানে মহেশখালীর মিষ্টি পান, তারপরে মহেশখালীতে লবণ, মানে মহেশখালীতে অ্যাকচুয়ালি অনেক কিছু উৎপাদন হয়। তা আমি বর্তমানে যেখানে শুটকি সংগ্রহ করে সাগর থেকে মাছগুলো মানে ধরে তারপরে এখানে প্রসেসিং করে ওনারা কিন্তু কি শুটকিগুলো সংগ্রহ করে বাজারজাত করে। তা আমি সেই জায়গাতে বর্তমানে অবস্থান করতেছি। এই যে মাছগুলো ছোট ছোট মাছ, আর এখানে দেখেন অনেক বড়, এই যে অনেক বড় জাতের মাছগুলো কিন্তু বর্তমানে এখানে শুটকি দেওয়া হইতেছে। আর এখানে আশেপাশে যতটুকু জায়গা মানে শুধু শুটকি আর শুটকি আর শুটকি, দেখেন কি অবস্থা দেখেন। তবে আমি যতটুকু দেখলাম যে শুটকিরই মোটামুটি মানে অনেকটা পয় পরিষ্কার করে কিন্তু মানে ওনারা এখানে শুকাইতেছে। আর কিন্তু দর্শক এই জায়গাটার ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে নিজের স্বচক্ষে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। এটা কিন্তু ডিজিটাল আইল্যান্ড মহেশখালী। আমার মনে হয় যে কক্সবাজার যারা ঘুরতে যায়, তো যাদের হাতে সময় আছে একবার মহেশখালী গিয়ে দেখে আসবেন মহেশখালী দ্বীপটা, মানে অসাধারণ, যেটা স্বচক্ষে না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন না। আর এখানের আশেপাশে যে মানে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর। আর এখানে যে পুরো মাঠটা, এটাতে কিন্তু শুটকি সংগ্রহ করে, কিন্তু বর্তমানে মাছের সংখ্যা নাকি কম, সাগরের পানি নাকি কমে গেছে, এই জন্য কিন্তু এখানে কার্যক্রম আপাতত বন্ধ আছে। আর আমি অ্যাকচুয়ালি দেখার জন্য যাচ্ছি যে আসলে কি সাগরের পানি অনেকটা কমে গেছে বা সাগরের যে বর্তমানে কি পরিস্থিতি সেটা দেখার জন্য। মানে যেখান থেকে মাছগুলো ধরে যে স্পিরিট বোটে, বিভিন্ন ট্রলারে বা বিভিন্ন নৌকায় কিন্তু নিয়ে আসা, আমি বর্তমানে সেই জায়গাতে অবস্থান করতেছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। এই যে দেখেন, আসলে কিন্তু সাগরের পানি অনেকটা নিচে চলে গেছে। এই পানিগুলো নাকি আরও অনেক উপরে ওঠে, কিন্তু পানিগুলো একদম অপরিষ্কার। আর অ্যাকচুয়ালি সাগরে কোনো উত্তপ্ত নেই, মানে সাগরে কোনো ঢেউ নেই, এই জন্য পানিগুলো খুবই অপরিষ্কার। যখন পানি সাগরে উত্ত মানে সাগরের পানি উপরের দিকে উঠবে, তখন কিন্তু এই যে এখানে যে অপরিষ্কার যে পানিগুলো সেগুলো চলে যাবে। আর বর্তমানে কিন্তু আমি যে জায়গায় অবস্থান করতেছি এখানে বিভিন্ন ধরনের স্পিরিট বোট, বিভিন্ন ধরনের ট্রলার, তারপরে বিভিন্ন ধরনের নৌকা কিন্তু এখানে আছে। আর এখানে বেশিরভাগ ইয়েগুলো কিন্তু ওনারা মাছ ধরে, সাগর থেকে মাছ ধরে কিন্তু এখানে নিয়ে আসে, এই ঘাটে নিয়ে আসে। এখান থেকে উঠিয়ে কিন্তু এই বিভিন্ন জায়গায় কিন্তু শুটকি দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি কিন্তু শুটকি দেওয়া আছে, এই যে দেখেন। কিন্তু এখানে কার্যক্রম খুবই স্লো, কারণ বর্তমানে সাগরে মাছ নাই। আমি এগেন বলতেছি যে বর্তমানে সাগরে মাছ কম, সাগরে মাছের মাছ তেমন একটা ধরা পড়তেছে না, এই জন্য কিন্তু মানে কার্যক্রমটা খুবই স্লো। মানে এখানে তেমন একটা শ্রমিক দেখা যায় না, মানে খুবই কম মাছ দেখা যাচ্ছে, শুটকি দিয়ে রাখা আছে দেখেন।
আঙ্কেল, এগুলো তো শুধু বড় মাছ ধরে, হ্যাঁ? ছোট, হ্যাঁ ইলিশ মাছ না?
ইলিশ মাছের ইলিশ মাছ
আজকে ধরবেন না মাছ?
নাই, তাই সাথে তার তুমি না আর এত জালের কাজ করি রে।
আপনি শুধু জালের কাজ করেন, অন্য লোকে মাছ ধরে না? আপনি কি রোজ হাসির হাজিরা হিসেবে দেয়? কত টাকা দেয় ডেলি?
পাঁচশো।
আটশো টাকা। প্রতিদিন কাজ করলে আটশো টাকা হাজিরা দেয়। এটা দিয়ে সংসার চলে?
প্রতিদিন না, প্রতিদিন না পারি, মাসের মধ্যে দুই চার পাঁচ দিন পারে।
প্রতিদিন পারেন না, দুই চার পাঁচ দিন পারেন। এই দুই চার পাঁচ দিনে তো আটশো করে হাজিরা পাইলে এ টাকা দিয়ে সংসার চলেনি? সংসার চলে না, না সংসার চালানো অনেক কষ্ট করে গেছে। হ্যাঁ, এই বয়সে কাজ করতে হইতেছে আপনাকে না?
হ্যাঁ,
হায় রে জীবন রে, এক একজনের জীবন এক এক রকম। শুটকির মেন যে জায়গাগুলো এখানে কোথায় এগুলো?
ওখানে বিক্রি।
ওই যে ওইদিকে এগুলো সব বিক্রি করে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসো মা, আসো বাবা, করে নিতে পারবো না তো। তো দর্শক, যারা কক্সবাজার ঘুরতে যাবেন, আপনাদের হাতে যদি সময় থাকে মহেশখালী দ্বীপে একটু ঘুরে আসবেন। অসাধারণ মহেশখালী দ্বীপটা, হাতে সময় থাকলে এসে দেখে যাবেন। খুব সুন্দর একটা দ্বীপ মহেশখালী দ্বীপ, যেখানে শুটকি, লবণ, তারপরে মহেশখালী পান, অনেক কিছু উৎপাদন হয়। ভালো থাকবেন সবাই। আর যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন আরেকটা ভিডিও মেক করার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।